Hello everyone, welcome back to my channel All Court Work. আজকের বিষয় টোটো রিক্সার দৈনিক ভাড়ার চুক্তিপত্র। ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম। মূলত টোটো রিক্সার মালিক তার ব্যবসার জন্য বা অন্য কোনো কারণের জন্য অনেক সময় টোটো রিক্সাটি দ্বিতীয় পক্ষকে বা কাউকে ভাড়া প্রদান করে, দৈনিক ভাড়া হিসেবে প্রদান করে। তো তখন তাদের মধ্যে একটা চুক্তিপত্র করে নিতে হয়। প্রথমে মালিক পক্ষ বা প্রথম পক্ষ, তার নাম, ঠিকানা এবং একটা আইডি প্রুফ হিসাবে আধার নাম্বার লিখতে হয়। দ্বিতীয় পক্ষ বা ভাড়াটিয়া, তারও নাম, ঠিকানা এবং আইডি প্রুফ হিসাবে আধার নাম্বার লিখতে হয়। এটা প্রথম পেজে এইভাবে লিখতে হয়, স্ট্যাম্পের উপরে লিখতে হয়। দ্বিতীয় পেজে মোটামুটি কি লিখতে হয় সেটা আমি তুলে ধরছি। কস্য টোটো রিক্সার দৈনিক ভাড়ার চুক্তিপত্র নামা মিদং লিখিতং। আমি এখানে যে প্রথম পক্ষ তার নামটা দিতে হবে, অর্থাৎ প্রথম পক্ষ আমার নিজস্ব টোটো রিক্সা আছে, যাহার নাম্বার, সেই টোটো রিক্সার নাম্বারটা দিতে হবে। উক্ত টোটো রিক্সাটি আদ্য ইংরাজি, মানে যেদিন চুক্তিপত্র হবে সেই দিন থেকে সেই তারিখটা দিতে হবে। দ্বিতীয় পক্ষ অর্থাৎ এখানে যার নাম দ্বিতীয় পক্ষ তার নামটা দিতে হবে। মহাশয় বা মহাশয়কে দৈনিক দুইশো টাকা ভাড়া হিসাবে আগামী ছ মাসের জন্য ভাড়া প্রদান করিলাম। উক্ত ছ মাস এর মধ্যে উক্ত টোটো রিক্সাটি কাউকে কোনোরূপ ক্ষতি বা অ্যাক্সিডেন্ট করিলে তাহার সমস্ত দায়ভার দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়া বা নামটা উল্লেখ করতে হবে, মহাশয়ের উপর বর্তাইবে। আদ্য হইতে আমি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে আমার টোটো রিক্সাটি চালাইবার অনুমতি প্রদান করিলাম। এরপরে পেজে আমরা লক্ষ্য করব যে যেটা সেটা হলো অত্র টোটো রিক্সার দৈনিক ভাড়ার চুক্তিপত্র নামা পাঠ করিয়া উহার মর্ম বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ শরীরে সরল মনে অন্যের বিনা অনুরোধে নিজ নিজ নাম সই সম্পাদন করিয়া দিলাম। তো লিখতে হবে। এবার টোটো রিক্সাটির বিবরণ, অর্থাৎ টোটো রিক্সার নাম্বার, টোটো রিক্সার চ্যাসিস নাম্বার, টোটো রিক্সার রং, টোটো রিক্সার মোটর নাম্বার, এই কটা বিবরণ আরও বেশি দেওয়া যায়, তোমরা দিতে পারো। অত্র চুক্তিনামায় চুক্তিপত্র নামায় পঞ্চাশ টাকা স্ট্যাম্প ও একখানি ডেমি রইল। আর এখন তুমি পঞ্চাশ টাকা দিতে পারো, একশো টাকা দিতে পারো, দশ টাকা দিতে পারো স্ট্যাম্প, সেটা দিতে তুমি দিতে পারো।
সাক্ষীগণের স্বাক্ষর আর প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের স্বাক্ষর এখানে সই করতে হয়। আর হ্যাঁ, এই ফরম্যাটটি আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, যার দরকার অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।